পান্ডুয়া পুলিশের জালে গ্রেপ্তার আফসার, উদ্ধার একাধিক মোবাইল, সিম কার্ড এবং নগদ টাকা। স্থানীয় পুলিশ সূত্রে খবর, পান্ডুয়া শেখপুকুর বালিখাদ এলাকার বাসিন্দা বছর ছাব্বিশের মোহাম্মদ আফসারকে অনলাইন সাইবার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করে পান্ডুয়া থানার পুলিশ। সতেরোই জুলাই রাতে তাকে পান্ডুয়া সামন্তগলি এলাকায় একটি আবাসন থেকে গ্রেপ্তার করা হয়। তিনতলা বাড়ির দোতলার ঘরে ঘর ভাড়া নিয়ে চলত এই প্রতারণার র্যাকেট। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় তেইশটি সিম কার্ড, আটটি ব্যবহার করা মোবাইল, চারটি ব্যবহার না করা মোবাইল এবং নগদ পঞ্চাশ হাজার টাকা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই আবাসনে অভিযান চালান। অভিযান চালিয়ে আফসারকে গ্রেপ্তার করেন। ছাব্বিশ জুলাই অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার সাংবাদিক বৈঠকে কি জানালেন দেখুন। সন্দীপ হালদারের রিপোর্ট, আরামবাগ টাইমস।
চেক করে দেখেছে এটা কদিন আগে হয়েছে এটা? ওপরে তো বারো দিন হয়েছে। মানে
কালকে করতাম, কালকে ব্যান্ডেল আর চুলকা পাঠিয়ে
না না, দুদিন আগে হয়ে যাবে তো।
আপনারা যারা বেরিয়ে
ষোলো সাত পঁচিশ পান্ডুয়া থানাতে একটা সোর্স ইনফরমেশন আসে যে পান্ডুয়া থানার অধীনে সামন্ত রোডে একটা ভাড়া বাড়িতে কিছু ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি হচ্ছে বলে। সেই মতো পান্ডুয়া থানার পুলিশ অফিসার্স এবং মানে সিনিয়র অফিসারের নেতৃত্বে, আমাদের ডিএসপি ক্রাইম ছিলেন, ওনার নেতৃত্বে ওখানে রেড করা হয়। রেড করার পরে বাড়িতে গিয়ে দেখা যায় যে একজনের কাছে তেইশখানা সিম কার্ড, চারটা নতুন মোবাইল, আটখানা ইউজড মোবাইল এবং পঞ্চাশ হাজার টাকা আছে। তাকে ওইখানে জিজ্ঞাসাবাদ করা হয়, সদুত্তর দিতে না পারায় তাকে থানায় নিয়ে আসা হয় এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হয়। ওই দিনই এই ঘটনার ইয়েতে পান্ডুয়া থানায় পান্ডুয়া থানা কেস নাম্বার পাঁচশো চল্লিশ দু হাজার পঁচিশ, ষোলো সাত পঁচিশ কেসটা রেজিস্টার করা হয় under section Three one six within bracket two, three one eight within bracket four, three one nine within bracket two, three three six within bracket three, three three eight, three four zero within bracket two, triple one within bracket four B N S R sixty six C এবং সিক্সটি সিক্স ডি IT অ্যাক্টে। Investigation start হওয়ার পরে জানতে পারা যায় যে একটা ফেক ফেসবুক আইডি ক্রিয়েট করে সেই ফেসবুক এর মাধ্যমে বিগ বাস্কেট এর নকল ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটের অ্যাড ওই ফেসবুকে চালানো হতো। এবার যারা ওই ফেক বিগ বাস্কেটের সাইটে গিয়ে জিনিসপত্র কেনার চেষ্টা করতেন, তারা যখন ক্যাশ অন ডেলিভারি যে অপশনটা থাকে সেটা অ্যাভেল করার চেষ্টা করতেন, তখন সেটা করতে পারতেন না। স্বভাবতই কিছু কিছু লোকজন ক্যাশ অন ডেলিভারি অপশনটা যখন অ্যাভেল করতে পারেননি, তখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার যে অপশন সেটাকে অ্যাভেল করতেন। এর ফলে যেটা হতো যে তাদের ব্যাংক এবং ট্রানজ্যাকশান করার জন্য যে যে তথ্য তারা ব্যবহার করতেন সেটা থেফট হয়ে যারা প্রতারক তাদের কাছে চলে যেত। সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি একটা লিঙ্ক ওই ওয়েবসাইটেই চলে আসতো, যে লিঙ্কটাকে যদি কেউ মানে ক্লিক করতেন তাহলে একটা এপিকে ফাইল অটোমেটিক্যালি তাদের সিস্টেমে ডাউনলোড হয়ে যেত। এবং ওই এপিকে ফাইলটা ডাউনলোড হওয়ার ফলে যেটা হতো যে তাদের মোবাইলে যে এস এম এস আসে সেই এস এম এস রিডিং পারমিশনটা প্রতারকের কাছে চলে যেত। আর যারা এটা ক্লিক করতেন না তাদেরকে আবার এই যারা প্রতারক আছেন আর কি, তাদের অ্যাসোসিয়েটস যারা সাঙ্গপাঙ্গ, তারা ফোন করে ওই এপিকে ফাইলটা ডাউনলোড করাতো। এবার এই যে ব্যাংকের তথ্য এরা পেয়ে যেত সেটাকে ইনস্টাগ্রামের তাদের নিজস্ব একটা গ্রুপ, সেই গ্রুপে দিয়ে দিয়ে এই ব্যাংকের যা ব্যালেন্স থাকতো আর কি, সেই ব্যালেন্সকে ইউজ করে বিভিন্ন জায়গার থেকে বেসিক্যালি আমরা যেটা পেয়েছি মোবাইল ফোন এবং কিছু গিফট কার্ড তারা পারচেজ করেছে এবং বিভিন্ন জায়গায় ডেলিভারি করিয়েছে, যাতে সন্দেহ না হয় তার জন্য একটা কোনো লোকেশনে নয়, বিভিন্ন জায়গায় ডেলিভারি করিয়েছে এবং ডেলিভারি করানোর পরে তারা আবার সেই জিনিসগুলোকে বিভিন্ন জায়গায় বিক্রিও করেছে। এই ডেলিভারি করানো এবং বিক্রি যে যে জায়গাগুলো করেছে তার মধ্যে পান্ডুয়ার নামটা আছে, মানে পান্ডুয়ার কয়েকটা জায়গা আছে, আমরা এই মুহূর্তে সেটা রিভিল করছি না, কারণ আমাদের তদন্ত চলছে। আসামিকে রিমান্ড নেওয়া হয় এবং রিমান্ড পিরিয়ডে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আরও কিছু তথ্য আমরা পাই। তার মধ্যে থেকে যেটা আছে, আমরা যে সিজারগুলো করতে পেরেছি সেটা হচ্ছে কিছু আরও মোবাইল ফোন যেগুলো ক্রাইম করার জন্য ইউজ হয়েছে। আরও ফার্দার আমরা ওটা মানে ওয়ার্কআউট করে আরও দেখবো যে কতটা গভীরে এই ক্রাইমটা বা কতটা বিস্তৃত আছে এই ক্রাইমটা। আর তাছাড়া যেগুলো ফিজিক্যালি আমরা সিজ করতে পেরেছি সেটা হচ্ছে একটা এগ্রিমেন্ট did, যেটা ওই ক্রাইমের ক্রাইম করার ফলে ওরা যে অর্থ উপার্জন করেছিল সেই অর্থের একটা এগ্রিমেন্ট did কিছু ওরা অ্যাডভান্স করেছিল, সেই এগ্রিমেন্ট ডিডটা আমরা মানে পান্ডুয়াতে যেটা করেছিল সেটা আমরা সিজ করেছি। ইনভেস্টিগেশনের সময় আমরা আরও জানতে পেরেছি যে এই গ্যাংটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও আরও চারটা পাঁচটা স্টেটে এটা এরা ক্রাইম করেছে এবং পশ্চিমবঙ্গেও আরও চার পাঁচটা জেলাতে ক্রাইম করেছে, যেগুলোর এক্স্যাক্ট রিপোর্টিং পাইনি, কিন্তু এনসিআরপিতে মানে আমরা ইনভেস্টিগেশনের সময় যেটা দেখতে পেয়েছি যে ফোনগুলো ইউজ হয়েছিল ক্রাইমে সেই নাম্বারগুলো এন মানে এনসিআরপি পোর্টালে অলরেডি রিপোর্টেড আছে এবং সেই সংখ্যাটা বেশ ভালো, মানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা আমরা ইতিমধ্যেই পেয়েছি, আরও হয়তো আছে যেগুলো ফার্দার ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো। এবং তার থেকে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে, মানে এখনও অবধি এনসিআরপিতে যেটা রিপোর্টেড হয়েছে এবং আমরা যেটা পেয়েছি ক্রাইমটা মোটামুটি এখনও অবধি যা পেয়েছি তা সেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষর মতো প্রতারণা হয়েছে এখনও অবধি। এই ফিগারটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। ওরা প্রতারণা যেটা করতো সেটা হচ্ছে যে ব্যাংকের ডিটেলস ওরা ওই যারাই ডেবিট কার্ড ক্রেডিট কার্ড অপশানটা বিগ বাস্কেটের যে ফেক প্রোফাইল আছে সেইটা অ্যাভেল করতো এবং ওই ডিটেলসটা দিত আর এপিকে ফাইলটা ডাউনলোড করতো, তখন ওদের যে ব্যাংকের ইয়েটা অ্যাক্সেসটা এদের কাছে চলে আসতো। এবার ওর ব্যাংকের যে ব্যালেন্স আছে, যে যে যেটাই থাকুক, সেই অর্থটা ইউজ করে এরা এই মোবাইল ফোনগুলো পারচেজ করতো এবং তার ডেলিভারি বিভিন্ন জায়গায় নিত, ঠিক আছে, নিয়ে তারপরে আবার এরা বিভিন্ন জায়গায় বিক্রি করতো, ঠিক আছে। তো এরকম চারখানা মোবাইল ওরা নিয়েছিল এবং এই চারটা মোবাইলও কোথাও না কোথাও বিক্রি করতো, ঠিক আছে। তো আমরা তার আগেই এটা ধরে ফেলেছিলাম।
কতজনকে অ্যারেস্ট করা হয়েছে এই
এখন অবধি একজনকে অ্যারেস্ট করা হয়েছে। ফেক আইডিটা যারা ক্রিয়েট করেছে, মানে বিগ বাস্কেটের যে ফেক আইডি সেটা যারা ক্রিয়েট করেছে তাদের পার্টিকুলার পাওয়ার আমরা মানে ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশনের সময় তাদের ইয়েটা আমরা খোঁজখবর করেছি এবং বেশ কিছু তথ্য পেয়েছি। যেহেতু এখনও অ্যারেস্ট করতে পারিনি সেই জন্য আমি টেকনিক্যাল ডিটেলস এবং কী কী পেয়েছি সেটা নিয়ে আমি বলছি না।
সেটা কতদিন আগে হয়েছে?
এই এই ক্রাইমটা আর আমাদের কাছে সোর্স ইনফরমেশন ষোলো তারিখে আসে এবং আমরা then and there raid raid করি।
স্যার, এখনো পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে?
পঞ্চাশ হাজার টাকা ওই দিন এই মোবাইলগুলোর যা ভ্যালু আসবে সেইটা এবং ওই সাড়ে তিন লাখ টাকার যে ডিড সেইটা।
এবং স্যার, সিম কার্ড কতগুলো উদ্ধার করেছে?
তেইশটা।
স্যার, আর কিছু আছে?
স্যার, অপরাধীর নামটা একটু অভিযুক্ত নাম।
ও হুম বলছি। অভিযুক্তর নাম হচ্ছে এমডি আফসার, ছাব্বিশ বছর বয়স, বাবার নাম তাসলিম কালান্দার, এর বাড়ি পান্ডুয়াতেই, শেখপুকুর বালিখাদ।
স্যার, আগে কি তার কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড মানে আর কোনো ফ্রডের সাথে আছে কি না, পার্ট অফ ইনভেস্টিগেশন। এখন মানে এই টাইপের ইনভেস্টিগেশনে অনেক কিছু খুঁজে দেখতে হয়। আমরা মানে মাত্র দশ দিনে এতটা আমাদের প্রোগ্রেস হয়েছে, হোপফুলি। কারণ এই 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 যে ব্যাপারগুলো থাকে সেখানে অনেক এজেন্সির কাছ থেকে আমাদের ইনফরমেশন কালেক্ট করতে হয়, তো ওটার একটা টাইম লাগে।
স্যার, অভিযুক্ত আগে কি করতো স্যার? স্যার, অভিযুক্ত কি করতো আগে স্যার? টোটো ফটো চালাতো নাকি?
অভিযুক্তর ব্যাকগ্রাউন্ডটা নেওয়া হয়েছিল, বাইরে কাজ করতো।
বাইরে কাজ
বলছি স্যার, এটা মানে প্রতারক নিজে বানিয়েছিল ওয়েবসাইটটা বা অ্যাপসটা বানিয়েছিল,
না না না, বিগ বাস্কেটের ফেক, মানে অলমোস্ট একদম ক্লোন টাইপের, ক্লোন বলা ঠিক নয়, ক্লোন বলা ঠিক নয়, মানে ওর যে লোগো এটসেট্রা খুব
ডুপ্লিকেট অ্যাপস বানিয়েছিল,
ওয়েব ডিজাইন করেছে।
ওয়েব ডিজাইন করেছিল, ঠিক আছে।
মানে ও নিজে বানিয়ে ফেলেছিল এরকম।
এটা ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে, কারণ আমি বললাম না যে আমরা এখনও অ্যারেস্ট করিনি, তাই জন্য ওই ডিটেলসটাই বলছি না।
পার্ট অফ
ওরা
মানে টোটালটাই তো টেকনিক্যাল ব্যাপার।
মানে যদি প্রশ্নটা এইটা হয় যে যে ক্রিমিনাল আছে সেই বানিয়েছিল কি না, এবার দুটো জিনিস আছে এখানে, একটা আইডি এবং একটা পার্সন, দুটো সেম এন্টিটি হতে পারে, দুজন আলাদা এন্টিটি হতে পারে, ঠিক আছে। এবার আমরা অন্য যে আইডি বা অন্য যে পার্টিকুলার ডিটেলস পাচ্ছি সেটা ইনপারসোনেটেড, মানে ইমপারসোনেটেড অর রিয়েল, সেটা আমাদেরকে এখনও ভেরিফাই করতে হবে। কাজেই এই যে ওয়েবসাইটটা বানিয়েছিল নাকি অন্য কেউ বানিয়ে হোস্ট করেছিল, এটা আর একটু ইনভেস্টিগেশন এগোলে বোঝা যাবে।
ওরা মার্কেটিংটা করতো কোথায়? মানে বানানোর পর ওয়েবসাইট বা এটা অনলাইন মার্কেট মার্কেটিংটা করতো কোথায় ওরা?
হ্যাঁ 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 ফেসবুকে যে মার্কেটিং, সেই মার্কেটিংয়ে এরা অ্যাক্টিভলি মানে ইনভলভ ছিল।
সেখানে মানে এখনো পর্যন্ত আপনাদের ইনভেস্টিগেশনে কতজন এরকম প্রতারিত হয়েছে বলে অনুমান ধারণা?
দেখুন, আমি তো বললাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই অলমোস্ট তিরিশখানা এনসিআরপি এনসিআরপি পোর্টালে অলরেডি রিপোর্টেড আছে। এছাড়াও মোস্ট প্রবাবলি মহারাষ্ট্র আছে, আরও তেলেঙ্গানা আছে, এরকম চারটা পাঁচটা স্টেটের থেকেও এনসিআরপি পোর্টালে রিপোর্টেড হয়েছে।
মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক।
এবার এনসিআরপি পোর্টালে রিপোর্ট করেই তারা ছেড়ে দিয়েছে নাকি সেইখানে কোথাও কেস করেছে, আমরা তো মেসেজ সব জায়গা ইয়ে করেছি, অল কনসার্ন আমরা জানিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে আমরা আরও বুঝতে পারবো।
মানে স্যার এটা আন্তরাজ্য চলছে বলছে।
মানে এটা বেঙ্গল নয়, পুরো বেঙ্গলের বাইরেও এটা চলে।
আন্তরাজ্য ডেফিনেটলি, কারণ এনসিআরপি পোর্টালে চারখানা স্টেট এরকম আছে, আমার এক্স্যাক্টলি নামগুলো মনে পড়ছে না, দুটো নাম মনে পড়লো, এটা মহারাষ্ট্র অ্যান্ড তেলেঙ্গানা। আর আমাদের জেলাগুলোর মধ্যে বারুইপুর আছে, আমাদের কমিশনারেটে থেকে এনসিআরপিতে রিপোর্ট হয়েছে। তাছাড়াও আরও কম বেশি চব্বিশ পঁচিশখানা রিপোর্টেড আছে।
যারা ওদের ডুপ্লিকেট ওয়েবসাইটে গিয়ে মাল কেনা কিনতো আর কি, যারা পেমেন্ট করতো সেই টাকাটাও তো ওরা আত্মসাৎ করতো।
হ্যাঁ, সেটা করেই তো এইসব জিনিস পারচেজ করা এবং তা সেই জিনিসটা পারচেজ করে তারপর আবার সেল করা, সেটা ইয়ে হতো।
পাশাপাশি
আমরা এটাও আছি যে কোথা থেকে কিনেছে, কোথা থেকে কিনেছে এবং কাকে কাকে বিক্রি করেছে, এটাও আমাদের পার্ট অফ ইনভেস্টিগেশন।
মানে কাস্টমার প্রোডাক্ট ডেলিভারি পেতো না, মানে কাস্টমার কি কোনো ডেলিভারি পেতো প্রোডাক্টটা
না, কাস্টমার পেতো না।
তো টাকাটাই যেত, প্লাস ওদের টোটাল ডিটেলস তথ্য হাতিয়ে প্রতারণা করা হতো।
হুম, একদম।
আচ্ছা, এই যে আপনার অ্যাপসটা বা ওয়েবসাইটটা তৈরি করেছে, মানে কোথা থেকে তৈরি হয়েছে বা কারা করেছে এগুলো জানা গেছে? ডিজাইন কারা করেছে, বা যেহেতু বিগ বাস্কেট যে একটা সংস্থা তাদের
আর দেখুন, আপনার প্রশ্নের আমি আগেই উত্তর দিয়েছি যে এই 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 সকল ক্রাইমে একটা বিষয় থাকে যে যারা ধরুন একটা ফেসবুক ফেসবুক আইডি, ঠিক আছে, সেই আইডিটা কেউ ইম্পারসোনেট করে করেছে, মানে ফেক আইডিটা আমারই বানানো নাকি এক্স ওয়াই জেড যার নামে বানানো আছে তার এক্সিস্টেন্স আছে, সেইটা যতক্ষণ না ধরা হচ্ছে এক্স্যাক্টলি ততক্ষণ অবধি বলতে পারাটা শক্ত, ঠিক আছে।
Thank you.
আলাদা ক্রেডেন্সিয়ালস ডেফিনেটলি আছে, মানে আলাদা এক্সিস্টেন্স আছে, এবারে সেটা ইম্পারসোনেট করা আছে নাকি রিয়েল এক্সিস্টেন্স আছে সেটা আমরা ইনভেস্টিগেশনে বুঝতে পারবো।
না, আহ, ওখান থেকে যারা যারা যে যে অ্যাকাউন্টে যেত সেগুলো তো জানলেই তো পেয়ে যাবেন যে কতগুলো টাকা।
বুঝতে পারলাম না প্রশ্নটা।
যখন আহ, কেউ পারচেস করছে প্রোডাক্টটা, কোন অ্যাকাউন্টে টাকা যাচ্ছে সেটা তো জানা গেছে?
সেটা তো পার্ট অফ ইনভেস্টিগেশন আছে,
মানে সেখানে কতগুলো অ্যাকাউন্টে যেত বা কতগুলো ইয়েতে যেত টাকা,
ওটা ধীরে ধীরে মানে বড় ক্রাইম আছে, মানে অনেকগুলো স্টেট ইনভলভ আছে, অনেকগুলো জেলা ইনভলভ আছে।
এখনো পর্যন্ত অ্যামাউন্টটা কত হতে পারে
অ্যাপ্রক্সিমেট যেটা হয়েছে সেটা তো মানে more than thirty thirty five lakhs তো আছে, মানে এখনও অবধি যা পাওয়া গেছে।
আপনাদের তথ্য?
নাম্বারটা কোথায় গিয়ে দাঁড়াবে এই মুহূর্তে বলা সম্ভব নয়,
ছাড়িয়ে যেতে পারে কত?
আর সেটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা এই মুহূর্তে
কতদিন ধরে এটা চলছিল, মানে এই অ্যাপসটা তৈরি করে কতদিন ধরে চলছিল, মানে ওরা কতদিন ধরে প্রতারণাটা,
তিন মাস তিন মাস।
হ্যাঁ, মোটামুটি তিন মাসের মতো
তিন মাস ধরে করছে। আপনারা কিভাবে এটাকে এ করলেন?
Source information.
Thank you.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।